দাঁড়িয়ে যাওয়ার মানুষ। বারবার এদেশকে ধ্বংস করতে চেষ্টা করা হয়েছে। এই ঢাকা শহরের ইতিহাস চিন্তা করলেও আপনারা দেখবেন কত বছর এই ঢাকাকে ধ্বংস করা হয়েছে, কিন্তু ঢাকা আবার মাথা তুলে দাঁড়িয়েছে। ফলে এই বাংলাদেশ বারবার মাথা তুলে দাঁড়াবে। কারো ষড়যন্ত্রে আমরা পা দেব না। বাংলাদেশকে রক্ষা করব, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে দেশের মানুষের অধিকারের রাষ্ট্রে, মানুষের স্বপ্নের রাষ্ট্রে আমরা পরিণত করব। সেই পর্যন্ত আমাদের লড়াই চলমান থাকবে। আপনারা সকলেই সেই লড়াইয়ে আগের মতোই থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সভার সভাপতি আজকের এই সভা সমাপ্ত ঘোষণা করবেন আলিফ দেওয়ান।
গণসংহতি আন্দোলন আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় বিভিন্ন নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছেন, আপনারা শুনেছেন। আজকে ভারত বাংলাদেশের উপরে যে ষড়যন্ত্র চালাচ্ছে, যে নির্যাতন চালানোর চেষ্টা করছে, এ করতে দেওয়া হবে না। এর প্রতিবাদে গণসংহতি আন্দোলন সোচ্চার থাকবে এবং কি সচেতন থাকবে। আজকের এই সভা এখানে শেষ করা হচ্ছে। এখন আমাদের বিক্ষোভ মিছিল হবে, আপনারা সবাই বিক্ষোভ মিছিলে যোগ দিবেন। সবাইকে ধন্যবাদ।
এই চলো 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 চলো, এই ষড়যন্ত্রের রাস্তা না, এই জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই ষড়যন্ত্রের রাস্তা না, এই হামলা মামলা রাস্তা না, এই গুম খুনের রাস্তা না, এই জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই গণসংহতি আন্দোলন, এই জিন্দাবাদ জিন্দাবাদ, দল করেছে জনগণ, এই গণসংহতি আন্দোলন, এই দল করেছে জনগণ, এই গণসংহতি আন্দোলন, দল করেছে জনগণ, এই চলো রে চলো, এই চলো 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 চলো। এই।